ব্লগার রাজীব হায়দার হত্যা মামলার ফাঁসির দণ্ড পাওয়া আসামি জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমের শীর্ষ নেতা রেদোয়ানুল আজাদ রানা গ্রেপ্তার হয়েছেন। মালয়েশিয়ায় পালিয়ে থাকা রানা সহ দুজনকে সেদেশের গোয়েন্দারা আটক করে দেশে ফেরত পাঠানোর পর তাদের গ্রেপ্তার করে পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিট। এই দুজনকে আজ আদালতে হাজির করে রিমান্ডের আবেদন জানাবে পুলিশ।
দু হাজার তেরো সালে গণজাগরণ মঞ্চের কর্মী ব্লগার রাজীব হায়দার হত্যা ও আরেক ব্লগার আসিফ মহিউদ্দিনের উপর হামলার পর সামনে আসে জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমের নাম। তদন্তে পুলিশ জানতে পারে এই দুই ঘটনায় জড়িত আনসারুল্লাহ জঙ্গিদের নেতৃত্ব দিয়েছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী রেদওয়ানুল আজাদ রানা। ঘটনার কিছুদিনের মধ্যে রাজীব হত্যায় সরাসরি জড়িত পাঁচজন গ্রেপ্তার হলে জাল পাসপোর্ট ব্যবহার করে মালয়েশিয়ায় পালিয়ে যান রানা। এরপর তার অনুপস্থিতিতেই রাজীব হত্যা মামলায় রানাকে ফাঁসির দণ্ড দেয় আদালত। পুলিশ জানায়, মালয়েশিয়ায় গিয়ে আইএস জঙ্গি বাংলাদেশি বংশোদ্ভূত জনুনের সাথে পরিচয় ঘটে রানার। সেখান থেকে তিনি সিরিয়া যাওয়ার চেষ্টা করে ব্যর্থ হন। পরে ফিলিপাইন যাওয়ার পথে এক সহযোগী সহ রানাকে গ্রেপ্তার করে মালয়েশিয়ার গোয়েন্দারা।
তাকে আমরা ফলো করে এয়ারপোর্ট থেকে ফলো করে উত্তরা পশ্চিম থানা এলাকা থেকে তাকে এবং তার আর একজন সহযোগী যার নাম আশরাফ, যেও আসলে এই লাইনেরই, অর্থাৎ তার এই কাজের সহযোগী। তো ফলে ওখান থেকে তারা ডিপোর্টেড, তাদেরকে ফেরত পাঠানো হয়েছে।
রাজীব হত্যা ছাড়াও ব্লগার আসিফ মহিউদ্দিন ও মণিপুর স্কুলের এক সহকারী প্রধান শিক্ষককে হত্যা চেষ্টার চার্জশিটভুক্ত আসামি রানা।
মিরপুরের মণিপুর হাই স্কুলের একজন অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারকে হত্যার উদ্দেশ্যে দুইজন যাত্রা করছিল। এই দুইজনকে পথিমধ্যে পুলিশ ইন্টারসেপ্ট করার কারণে, বাধা দেওয়ার কারণে একজন পালিয়ে যায় আর একজন ধরা পড়ে পুলিশের হাতে। সেও পরবর্তীতে রানাকে শনাক্ত করে।
পুলিশ জানায়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় জঙ্গিবাদে জড়িয়ে পড়েন রানা। আনসারুল্লাহ বাংলা টিমের আধ্যাত্মিক নেতা মাওলানা জসিম উদ্দিন রহমানের ঘনিষ্ঠ ছিলেন তিনি। আইএস সম্পৃক্ততার সন্দেহে গত উনিশ জানুয়ারি দুই বাংলাদেশিকে গ্রেপ্তারের কথা জানিয়েছিল মালয়েশিয়ার police. Ashik Hossain, Independent News, Dhaka.